সে অগ্রদ্বীপের কাহিনী দুই একটা মিনিট শুনুন, খুব আনন্দ পাবেন। কারণ শ্রবণ করলেও এর একটা মাহাত্ম্য আছে প্রচুর, বুঝেছেন? হ্যাঁ, এই অগ্রদ্বীপের কাহিনী আমারও বলার জন্য খুব আনন্দিত আমি। হ্যাঁ, বুঝেছেন? এই গোবিন্দ, মাধব, বাসুদেব তিন ভাই। হ্যাঁ, বলছেন গোবিন্দ মাধব বাসুদেব তিন ভাই, যা সবার কীর্তনে নাচে চৈতন্য গোসাই। মানে গোবিন্দ ঘোষ ঠাকুর, মাধব ঘোষ, বাসুদেব ঘোষ খুব সুন্দর গান গাইতে পারেন। আর এদের কীর্তন যখন হয় তখন মহাপ্রভু স্বয়ং নৃত্য করেন, সবাইয়ের গানে নৃত্য করেন না মহাপ্রভু, এদের গানে নৃত্য করেন, বুঝেছেন? তাই এই মহাপ্রভু যখন সন্ন্যাস নেওয়ার পরে তিনি পুরীতে অবস্থান করলেন, তারপরে ওখান থেকে দক্ষিণ ভারতে গেলেন দু বছর, ওখানে পরিভ্রমণ করে এলেন, আসার পরে আবার পুরীতে ছিলেন। তারপরে মহাপ্রভু ইচ্ছা করলেন আমি বৃন্দাবনে যাব। তাই বৃন্দাবনে যাওয়ার পথে তিনি রামকেলিতে রূপ সনাতনকে কৃপা করলেন। এই শান্তিপুর থেকে যখন যাচ্ছেন রামকেলির দিকে, মাঝে এই অগ্রদ্বীপ পড়ল। এখানে মহাপ্রভু এক রাত্রে অবস্থান করলেন। তার দুপুরবেলা গোবিন্দ মহাপ্রভু সেবা করলেন। করার পরে হরিতকি তিনি গ্রাম থেকে আগে এনেছিলেন। তা মহাপ্রভু হঠাৎ চাইলেন যে গোবিন্দ, খাওয়ার পরে আমাকে তুমি মুখ শুদ্ধি দাও, আজকে দাও। তো সঙ্গে সঙ্গে ওকে বার করে দিয়ে দিয়েছে। তো মহাপ্রভু বললেন, গোবিন্দ, গতকাল তোমার দিতে দেরি হলো, আজকে এত তাড়াতাড়ি হলো। বলছে, প্রভু, গতকাল আমি যে গ্রামে আপনি ছিলেন সেখানে আমি গ্রামের ভেতরে গিয়ে কয়েকটা হরিতকি আমি ভিক্ষা করে নিয়ে এসেছিলাম। তা আপনি খাওয়া দাওয়ার পরে চান, দিতে পারেনি, আর না দেওয়াতে আপনার বিশ্রাম হয় না, সেই জন্য আমি আঁচলে কয়েকটা বেঁধে রেখেছিলাম, তাই খুলে আপনাকে সঙ্গে সঙ্গে দিলাম। মহাপ্রভু বললেন, গোবিন্দ, তুমি দেখছি গৃহস্থের মধ্যে সঞ্চয় করছো, যা তুমি গৃহস্থ হয়ে যাও। এখন আপনি বললে বলবেন তো মহাপ্রভু সন্তুষ্টি বিধানের জন্য করেছে, তো সঞ্চয় নিজের জন্য করেনি। না, মহাপ্রভু চান যে তার ছেলের মাধ্যমে জগৎবাসীর কাছে একটা লীলা প্রকাশ করব, সেই জন্য তার প্রিয় ভক্তের মাধ্যমে তিনি এসব করেন।
তখন গোবিন্দ ঘোষ খুব দুঃখ পেলেন যে প্রভু আমি গৃহস্থ জীবন, বলে কোনো অসুবিধা নেই করো, এই পরে আসবো। হ্যাঁ, তা গোবিন্দ ঘোষ ওই পাশেই গঙ্গা আছে, হ্যাঁ অগ্রদ্বীপে, তা ওখানে তিনি কুটির বেঁধে বাস করতেন, গঙ্গায় স্নান করতে যেতেন। তাই গঙ্গায় স্নানে যাচ্ছেন আর দেখছে একটা গায়ে কিছু লাগছে। তখন উনি চিন্তা করলেন ভোরে তো মনে হয় মরা কাঠ লাগছে, তো ওটাকে তুলে ফেলে দিয়েছে। হ্যাঁ, তার পরের দিন রাত্রিবেলা গোপীনাথ সব ভগবান চৈতন্য মহাপ্রভু সামনে দিয়ে বলছেন, হে গোবিন্দ, আমি তোর কাছে এলাম আর তুই আমাকে ছুঁড়ে পাড়ে ফেলে দিলি। বলছে ওটা তো পোড়া কাঠ ছিল। বলছে না, ওটা পাথর ছিল, দেখ গিয়ে। তখন গোবিন্দ গিয়ে দেখছে হ্যাঁ পাথর, পাথরটা তুলে এনে রেখে দিয়েছে। আবার মহাপ্রভু তো রামকেলি গেলেন, রামকেলি থেকে কানাই নাটশালা গেলেন। আবার ফেরার পথে হ্যাঁ আবার গোবিন্দ ঘোষ যেখানে ছিলেন সেখানে এলেন। অগ্রদ্বীপে বিরাট বড় আবার উৎসব হলো। তখন মহাপ্রভু গিয়ে বললেন যে ওই পাথরটা কি করলি? বললে পাথরটা পুরো রেখে দিয়েছি। হ্যাঁ, খুব সুন্দর পাথর, আমি বুঝতে পারিনি যে কিভাবে পাথর ভেসে আসতে পারে, আমার কাছে খুব আশ্চর্য লাগলো প্রভু, আমি তুলে এনে রেখেছি। বললে এক শিল্পীকে ডাক। সঙ্গে সঙ্গে ডাক মানে শিল্পী চলে এলেন, স্বয়ং বিশ্বকর্মা এসে খুব সুন্দর বিগ্রহ তৈরি করলেন। মহাপ্রভু বললেন, হে গোবিন্দ, এর নাম দিলাম গোপীনাথ, ঠিক আছে? হ্যাঁ, বলে মহোৎসব হলো। বলে গোপীনাথের তুই সেবা কর। গোপীনাথের সেবা করতে করতে অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষ বিবাহ বিবাহ করলেন। তার এক সুন্দর পুত্র হলো, তার নাম রাখলেন গোরাচাঁদ। হ্যাঁ, এই গোরাচাঁদ তিনি অল্প বয়সে এই জগৎ থেকে লীলা করে চলে গিয়েছিলেন। তখন গোবিন্দ ঘোষ খুব দুঃখ পেলেন যে আমার একটা ছেলে তাও কেড়ে নিলে প্রভু। তাই গোপীনাথকে ভোগ টোগ দেওয়া বন্ধ করে দিলেন। তো গোপীনাথ স্বপ্নে বললেন, দেখ তুই গোরাচাঁদকেও ভালোবাসিস, আমাকেও ভালোবাসিস, দু নৌকায় পা দিয়ে কি সমুদ্র পার হওয়া যায় রে? তাই তোর ছেলে গোরাচাঁদকে আমি নিলাম। হ্যাঁ, তখন গোপীনাথের কাছে খুব দুঃখ করে কান্না করলেন গোবিন্দ ঘোষ যে প্রভু আপনার এই বিচার, আমি আপনাকে এত সুন্দর খাওয়া দাওয়ার বন্দোবস্ত করে দিই, ভোগ লাগাই, আর আপনি আমার ছেলেটাকে নিয়ে নিলেন, এইভাবে আমার শ্রাদ্ধ শান্তি কে করবে? তখন গোপীনাথ বলে, কেন চিন্তা করছিস, তোর দুটো ছেলে, গোরাচাঁদ একটা, আমি একটা, আমি করব। তার মানে তুমি তো পাথরের মূর্তি, কি করে করবে? বলছে আমি ঠিক করব, তুই কেন ভাবছিস পাথরের মূর্তি? হ্যাঁ, পাথরের মূর্তি কি তোর সঙ্গে কথা বলে? তখন গোবিন্দ ঘোষ বলেছে হ্যাঁ সত্যি তো। হ্যাঁ, তাই ভগবান এই গোবিন্দ ঘোষের তিরোভাব তিথিতে স্বয়ং শ্রাদ্ধ অনুষ্ঠান করেছিলেন। সেখানে গোপীনাথকে এরকম পোশাক পরানো হয়, খুব সুন্দর বিগ্রহ, যদি কখনো যাবেন, অপূর্ব বিগ্রহ। হুম, তা আজকের এই শুভ।